হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমি সবসময় ভিডিও ছাড়তে থাকি, তবে মাঝে মাঝে অনেকটা গ্যাপ পড়ে যায়, কারণ নানান ব্যস্ততার মধ্যে থাকি। আর তোমরা ভালো করে জানো আমার দোকান স্নেহা কসমেটিক্স, যেটা আমি আজকে আমার প্রায় এক বছর পূর্ণ হয়ে গেল। আর আমি কিন্তু অনেক ঝড় তুফানের মধ্যে দিয়েও ব্যবসাটাকে কিন্তু আগলে রেখেছি, এবং তোমরা যে আমি কিন্তু ব্যবসাটাকে ধরে রেখেছি খুব কষ্ট করে। যেহেতু আমার বেশি ছাড়া হয় না ভিডিও, কারণ আমি সময় পাই না। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা আমাকে জানো। বন্ধুরা, তোমাদের যার যেটা ইচ্ছা থাক না কেন, সেটাকে কিন্তু সাকসেস হতে গেলে অনেক ঝড় তুফান কিন্তু জীবনে আসবেই, আর সেটাকে তোমরা পার করতে পারলে তবেই সাকসেস। দেখবে যেরমভাবে তুমি যে কোনো ব্যবসা নিয়ে নাও বা তুমি যে কোনো কাজ নিয়ে নাও, সেটা সাকসেস হওয়ার আগে তোমার জীবনে প্রচুর কিন্তু চ্যালেঞ্জ আসবে, এবং তোমার এমন পরিস্থিতি হবে যে তুমি ভাববা যে আমি কেন করতে এলাম, কিন্তু সেইটুকু পার করতে পারলে কিন্তু তুমি সাকসেস। তো বন্ধুরা, যারা ভাবছো কিছু করবা, অবশ্যই করতে থাকো, সাকসেস একদিন হবেই। আর সবথেকে বলি, কোনো অপশান রাখবা না, যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করবা আর সেই একটা বিষয়ের উপরেই ফোকাস করবা। এমন কোনো কাজ নেই যে তুমি পারবে না। আমি তার নিজে তার প্রমাণ। আমি কিন্তু এক বছর ধরে ব্যবসাটা করছি এবং এখন সাকসেস। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই তোমরা ব্যবসা করো, ব্যবসার মতন জিনিস নেই। লোকের কাজ করার থেকে নিজের কাজ করা ভালো। অনেক বড় না হোক, ছোট হোক, তো ব্যবসা নিজের, নিজের মানে নিজেরই কাজ, এবং তোমরা খুব আনন্দ পাবে নিজের ব্যবসা করে। তো অবশ্যই করতে থাকো আর দেখতে থাকো SOMA BILTU LIFESTYLE।